ধন্যবাদ স্যার। আবার আরেকটি কোয়ারি ছিল স্যার, আমরা তো স্যার দীর্ঘদিন অ্যাসিড ব্লকিং মেডিসিন খেয়ে থাকি স্যার, তো এর ফলে কি আমাদের কোনো সমস্যা হতে পারে?
আচ্ছা, ধন্যবাদ। ডেফিনেটলি, যেহেতু এটা আমাদের নর্মাল ফ্লো মানে নর্মাল হোমিওস্টেসিসের এগেনস্টে যাচ্ছে, মানে শরীর যেটা তৈরি করছে বা সৃষ্টিকর্তা যেই ডিজাইনে শরীরকে তৈরি করতে বলছে বা যেখানে যেই অ্যাসিডের যেই মাত্রাটা থাকা উচিত সেটা যদি কমিয়ে ফেলে, অবশ্যই এটা একটা দীর্ঘমেয়াদী বিরূপ প্রভাব আমাদের শরীরে পড়বে। তো প্রথম যেই স্বাস্থ্য ঝুঁকিটা তৈরি হবে সেটা হচ্ছে নিউট্রিশনাল ঘাটতি, যেটা বারবার বললাম যে আমাদের শরীরের নিউট্রিশন মানে আমাদের শরীরের কিন্তু এন্ট্রি পয়েন্ট, এন্ট্রি পয়েন্ট কি, আমাদের মুখে খাবো সেটা পেটে যাবে, তারপর হজম প্রক্রিয়ার মাধ্যমে ইম্পর্টেন্ট অংশগুলো শরীরে ঢুকবে, যেটা বর্জ্য তৈরি হবে সেটা বেরিয়ে যাবে, সিম্পল হিসাব।
জি স্যার।
এখন এই জায়গাটায় যদি আমরা অ্যাসিড কম থাকে, অন্যান্য বিষয়গুলো ঘাটতি হবে, তাহলে কি হবে, আমাদের শরীরে বিভিন্ন নিউট্রিশনে ঘাটতি হবে, পুষ্টির ঘাটতি, এক আয়রন ঘাটতি হলে রক্তশূন্যতা হবে, ভিটামিন B12 এর ঘাটতি হলে রক্তশূন্যতা হবে, হাত পা ঝিনঝিন করবে, ব্যথা করবে, হ্যাঁ, নিউরোলজিক্যাল প্রবলেম গুলো হবে। তারপর জিঙ্কের ঘাটতি হলে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে, তারপর হচ্ছে আমাদের ম্যাগনেসিয়াম কমে গেলে ম্যাগনেসিয়ামের জন্য বুক ধরফর করা অন্যান্য সমস্যাগুলো হয়। তাছাড়া আমাদের দীর্ঘমেয়াদী ক্লান্তি, হাড়ের দুর্বলতা, স্নায়ুর ক্ষতি, এই জাতীয় সমস্যাগুলো হয়। এছাড়া আমাদের যাদের ক্যালসিয়াম প্রপারলি অ্যাবজর্ব হয় না, হ্যাঁ, অস্টিওপোরোসিস নামক রোগ আছে, হাড় ক্ষয় বা হাড় ভাঙার ঝুঁকি বেশি হয় এবং বয়স বাড়ার সাথে সাথে পুরুষ মহিলা দুজনেরই এটা বাড়তে থাকে এবং তাদের হিস্ট্রিতে দেখা যায় তারা দীর্ঘদিন গ্যাসের ওষুধ খেয়েছে বা বিভিন্ন স্ট্রেসে আছে বা বিভিন্ন জাঙ্ক ফুড খেয়েছে, হ্যাঁ, তো এই জাতীয় মানে তাদের অ্যাসিডটা কম, তো এটার কারণে তাদের হাড় ক্ষয়ের ঝুঁকি কিন্তু অনেক বেশি থাকে। এছাড়া বিভিন্ন জীবাণুর সংক্রমণ বেশি থাকে, যেমন এইচ পাইলোরি একটা ব্যাকটেরিয়া, যেটা কিন্তু ঠিকমতো অ্যাসিড না থাকলে এটা স্টমাকে এসে ঘা তৈরি করতে পারে, আলসার তৈরি করতে পারে। এছাড়া বিভিন্ন জীবাণু যেমন ক্লোস্ট্রিডিয়াম ডিফিসিল, এটা একটা জীবাণু, এটা যদি আমাদের অ্যাসিড কম থাকে তাহলে সেটা আনপ্রোটেক্টেড অবস্থায় পরবর্তী অংশে যে একটা মারাত্মক একটা ইন্টেস্টাইনে একটা ইনফেকশন তৈরি করে, ব্লিডিং করতে পারে, হ্যাঁ, ইনভেসিভ ডায়রিয়া মানে ব্লিডিং ডায়রিয়া তৈরি করতে পারে, আলসার তৈরি করতে পারে, এই সমস্যাগুলো হয়। এছাড়া অন্ত্রের মধ্যে যদি ব্যাকটেরিয়া ওভারগ্রোথ হয়, এটাকে মেডিকেল ভাষায় বলা হয় SIBO, small intestinal bacterial overgrowth, মানে আমি ব্যাকটেরিয়াগুলোকে আমি ডিস্ট্রয় করার কথা ছিল অ্যাসিড, এখন অ্যাসিড যদি ঠিক মতো না থাকে তাহলে এই ব্যাকটেরিয়াগুলো না মরে আমার ডিউডেনাম যে জন্য আমি আসছে তখন এর সংখ্যা বৃদ্ধি করে অনেক সংখ্যা বেড়ে যায় এবং তারা তখন খাবারগুলোকে তারা নিজেরা বিভিন্ন গ্যাস তৈরি করে, হাইড্রোজেন গ্যাস বা মিথেন গ্যাস তৈরি করে পেটটাকে ফাঁপা ফাঁপা করে ফেলতেছে, পেট মানে বেলুনের মতো ফুলে যাচ্ছে খাবার পরে, এই সমস্যাগুলো হচ্ছে। এবং এই ওভারগ্রোথ হওয়ার কারণে ডায়রিয়া হয়ে যাচ্ছে, কষা হয়ে যাচ্ছে, এই জাতীয় সমস্যাগুলো হচ্ছে। এছাড়া কিডনির ক্ষতি হয়, এটা বিভিন্ন গবেষণা দেখা গেছে দীর্ঘদিন যারা পিপিআই ওষুধ খায়, ওমিপ্রাজল, প্যান্টোপ্রাজল, বিভিন্ন প্রাজল জাতীয় ওষুধ, তারা কিন্তু তাদের কিডনিতে কিন্তু আক্রান্ত হয়, কিডনির ক্ষতি হয়। তো এই হচ্ছে মোটামুটি আমাদের দীর্ঘমেয়াদী যদি অ্যাসিড কম থাকে তাহলে এই সমস্যাগুলো হয়।